মুখে অনেকে দাবি করবে আমি আশিক নবী, কিন্তু তার জীবন দেখেন সে কি নবীর সুন্নতের অনুসরণ তার জীবনে আছে কিনা। নবীর দ্বীন আদর্শ যে শরিয়া রেখে গেছে এই শরীয়তের অনুসরণ তার জীবনে আছে কিনা, নাকি আয় উপার্জনের মধ্যে হালাল হারামের কোনো বাছ বিচার নেই, নিজের স্ত্রী সন্তান কন্যাদেরকে কোনো পর্দা পুশিদায় রাখতেছে না, সালাত জামাতের সাথে পড়ার জন্য আসে না, মুখের মধ্যে নবীজির বাহ্যিক প্রকাশ্য সুন্নাত দাড়ি মুবারকের কোনো গুরুত্ব নাই, মিসওয়াকের কোনো গুরুত্ব নাই, সামাজিক জীবনে, ব্যবসায়িক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কোনো ক্ষেত্রে নবীর আদর্শ সুন্নতের কোনো বালাই নাই, সে দাবি করতেছে আশিক নবী, নাউজুবিল্লাহ। এগুলোকে বলা হয় আমাদের সোজা বাংলা শব্দে কি ভণ্ডামি। কি বলা হয়? নবীর সুন্নতের অনুসরণে গুরুত্ব দিতে হবে। নবীর সুন্নতের আরেক ব্যাখ্যা হলো সিরাতুল মুস্তাকিম। আমরা দোয়া করি না সূরা ফাতিহার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলি না, হে আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিম দান করেন। তার মানে হেদায়েত, সঠিক রাস্তা, যে রাস্তা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে সেই রাস্তা দান করেন। সেই রাস্তার ব্যাখ্যা করতেছে সূরা ফাতিহার পরবর্তী আয়াতে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সকল লোকদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন। সুবহানাল্লাহ। মানে আপনার স্পেশাল কিছু বান্দাকে আপনি অনুগ্রহ করেছেন, সে সকল লোকদের পথ আমাদেরকে দান করেন। সেই সকল লোক কারা? আল্লাহ কাদের প্রতি অনুগ্রহ করেছেন? শ্রেণীগুলো সেই সূরা ফাতিহার মধ্যে উল্লেখ করা হয় নাই, কিন্তু সূরা নিসার মধ্যে সেই আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত বান্দা কারা সেটা তাফসীর এসেছে। দেখুন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। হ্যাঁ, যালিকাল ফাদলু মিনাল্লাহ ওয়া কাফা বিল্লাহি আলীমা। আর যারা আল্লাহর আনুগত্য করবে, নবীর আনুগত্য করবে, তারাই থাকবে কাদের সাথে? ওই সকল লোকদের সাথে যাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন। তারা কারা? মিনান নাবিয়্যিন, নবীগণ, ওয়াস সিদ্দিকিন, সিদ্দিকগণ, আল্লাহর সত্যনিষ্ঠ অগ্রসর যে বান্দা রয়েছে, ওয়াস শুহাদা, শহীদগণ, ওয়াস সালিহিন, আল্লাহর নেককার বান্দাগণ। চার শ্রেণীর বান্দার কথা উল্লেখ করা হয়েছে, এদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন। এদের সাথে থাকতে পারবেন যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ করেন। সুবহানাল্লাহ। নবীর সুন্নতের অনুসরণ সেটাই হলো সিরাতে মুস্তাকিম।
সিরাতুল মুস্তাকিম। অনেকে বলে যে আল্লাহ আমি খুঁজে পাচ্ছি না হেদায়েত কোন পথে, কোনটা হক দল, কোনটা সত্য দল। অনেকগুলো ফেরকা, কত দল, কত ধর্মীয় ধর্মের নামে কতগুলো ফেরকা আছে। এ আল্লাহ কোনটা সঠিক দল আমি বের করতে পারছি না। হ্যাঁ, আমরা আমাদের মধ্যে এরকম একটা পেরেশানি কাজ করে না অনেক সময় সাধারণ মানুষ আমাদেরকে বলে যে কোনটা হক তো বুঝতেছি না, কোনটা হক যদি না বোঝেন আপনাকে একটা টর্চ লাইট দিচ্ছি আমি, অন্ধকারে আপনি হক বের করতে পারবেন। সেটা হলো নবীর সুন্নাত যেখানে হক সেখানে, পরিষ্কার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফের সাথে, সুন্নতের সাথে, তার আদর্শ সাথে যে আদর্শ মিলবে সেটাই সত্য, সেটাই সঠিক, সেটাই হকপন্থী ফেরকা এবং সেটাই জান্নাতের রাস্তা। এবং এর বাহিরে আর কোনো কিছু মুক্তির পথ নেই। ক্লিয়ার কথা ভাই, আপনাকে আল্লাহ তাআলা সংক্ষিপ্ত হায়াত দিয়েছে, এদিকে এদিকে বিভিন্ন গলি গপচির মধ্যে নিজের হায়াত নষ্ট করবেন না। সিরাতুল মুস্তাকিমের সরল মহাসড়কের মধ্যে চলে আসুন, জান্নাত পর্যন্ত এই রাস্তা পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমার উম্মতের মধ্যে 73 ফেরকা হবে। কয় ফেরকা? 73 ফেরকা। এখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, এর মধ্যে একটা ফেরকা হবে মুক্তিপ্রাপ্ত সঠিক ফেরকা, ফিরকাতুন নাজিয়া আত-তাইফাতুল মানসুরা। এখন বাকি সবাই জাহান্নামে যাবে, এই একটা ফেরকা জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম বলেন, মা হিয়া ইয়া রাসূল, সঠিক ফেরকা, মুক্তিপ্রাপ্ত জান্নাতি দল সেটা কোনটা? সেটা কিভাবে আপনার উম্মত চিনতে পারবে? হিয়া মা আনা আলাইহি আল-ইয়াওমা ওয়া আসহাবি। নবীজি বললেন সেই ফেরকা বা সেই দল, সেই আদর্শ হলো যেটার উপর আমি আজকে আমি নবী আছি, যে আদর্শের উপর, এবং আমার সাহাবারা আছে এবং থাকবে। এই দুই মানদণ্ড যারা ঠিক রাখবে, যাদের মধ্যে আমি নবীর আদর্শ এবং আমার সাহাবাদের আদর্শ পাওয়া যাবে, তারাই হলো মুক্তিপ্রাপ্ত জান্নাতি দল। সুবহানাল্লাহ। এবং এজন্যই তো আমাদেরকে বলা হয় আহলুস সুন্নাতি ওয়াল জামাআতি, মানে ওয়া জামাআতে সাহাবাতি। এটা একটা জামাআতুন শব্দের একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হলো ওয়া ইজমাইল উম্মতি। আহলুস সুন্নাতি ওয়াল জামাআতি কেন বলা হয়? অনেকগুলো ফেরকা বের হয়েছিল উম্মতের মধ্যে। তখন আইম্মে কেরাম, উলামায়ে কেরাম কোরআন এবং হাদিস থেকে শব্দ বের করে দিয়েছেন। নবীজি বলছেন অনেক ফেরকার মধ্যে সঠিক ফেরকা তারাই যারা আমি নবীর সুন্নাতের উপর থাকবে এবং সাহাবায়ে কেরামের আদর্শের উপর থাকবে। সুতরাং এখান থেকে আমাদের নাম হয়ে গেল আহলুস সুন্নাতি ওয়াল জামাত। হ্যাঁ, সুন্নাত ওয়ালা, সুন্নতের অনুসারী এবং সাহাবায়ে কেরামের জামাতের অনুসারী। তাদের সম্মিলিত যে আদর্শ সিদ্ধান্তগুলো তারা দিয়ে গেছেন বিভিন্ন ইখতিলাফপূর্ণ বিষয়ে, সেগুলো আমাদের আদর্শ। প্রিয় ভাইয়েরা, তাহলে আমাদেরকে যদি মুক্তি পেতে চাই, নবীর মহাব্বতের প্রমাণ রাখতে চাই, নবীর সুন্নতের অনুসরণের দিকে আমাদের ফিরে আসতে হবে এবং নবীর মহাব্বতের নামে কোনো বেদাতকে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। বেদাতের বিষয়ে অনেক কঠিন হুঁশিয়ারি আছে, বেদাতের আশ্রয় দেওয়া যাবে না। আচ্ছা, তাহলে নবীর সুন্নাত সাহাবাদের আদর্শ, আমাদের আদর্শ। আমরা প্রত্যেক খুতবার মধ্যে শেষে কি বলি? আলাইকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আমরা বলি, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিদ। তোমরা নবীর সুন্নাতকে এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরো। তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিদ, এমন ভাবে আঁকড়ে ধরো মাটির দাঁত দিয়ে যেরকম কামড়ে ধরে শক্তভাবে মানুষ, সেভাবে নবীর সুন্নাতকে, খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরো। কেমন? ওয়া ইয়াকুম মুহদাসাতিল উমুর, এবং ধর্মের নামে নবসৃষ্ট বেদাত থেকে তোমরা দূরে থাকো। ধর্মের নামে নতুন সৃষ্ট বানোয়াট বিভিন্ন আচার, কালচার, ইবাদতের নামে বিভিন্ন অনুষ্ঠান আদি, এগুলো থেকে দূরে থাকো। ওয়া ইয়াকুম মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেক ধর্মের নামে নতুন সংযোজিত জিনিস বেদাত, এটাকে বলা হয় বেদাত। ওয়া কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেক বেদাত গুমরাহি, পথভ্রষ্টতা। ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আচ্ছা, তাহলে প্রিয় ভাইরা, আমাদেরকে সুন্নতের অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি লোকদেরকে, আমার বান্দাদেরকে বলে দিন, যদি তোমরা আল্লাহকে মহব্বত করো। দেখেন, এতক্ষণ বলছি নবীর মহব্বতের প্রমাণ হলো নবীর সুন্নতের অনুসরণ। এখন আল্লাহ তাআলা আরো একটু বলে দিয়ে বলতেছে, শুধু নবীর মহব্বতের প্রমাণ নয় নবীর অনুসরণ, বরং আমি আল্লাহর মহব্বতের প্রমাণ পাওয়া যাবে নবীকে অনুসরণ করে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মহব্বত করে থাকো, আল্লাহর আশিক বলে দাবি করে থাকো, ফাত্তাবিউনি, তাহলে আমি নবী মুহাম্মদকে ইত্তেবা করো, অনুসরণ করো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীর সুন্নতের অনুসরণ ছাড়া, তার জীবন আদর্শ, তার রেখে যাওয়া শরীয়তের অনুসরণ ছাড়া আল্লাহর মহব্বত হাসিল হবে না। আল্লাহকে আপনার ভালোবাসা প্রমাণ হবে না, আল্লাহ আপনাকে ভালোবাসবে না। আল্লাহ কি বলছেন? যদি তোমরা নবীকে অনুসরণ করো, আমার হাবিবকে ইত্তেবা করো, অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে মহব্বত করবে। সুবহানাল্লাহ। আপনি আল্লাহকে মহব্বত করছেন শুধু ততটুকু নয়, বরং আল্লাহ আপনাকে ভালোবাসবেন, আপনি আল্লাহর প্রিয় হয়ে যাবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হচ্ছেন পরম ক্ষমাশীল এবং চির দয়াবান।